হ্যাঁ
হেই আল্লাহ রে, হারিয়ে দিব হাইতে বেড়ার তো রং হইছে।
দেখা জানা বেশি।
এবি হাত মার,
ও বুঝা দিবি না।
হাত কাটছে, হাত কাটছে।
তোর এই কোন মধ্যে বাউন মারে, হে এটা রং হবো, ঠিক আছে? ও হাতে
আমার হাতে আমি দিলাম দ্বিতীয় হাত।
বুঝছস?
তোরে এই বাসতে এই বাসা মারা লাগবো, বুঝছ? গেলা মানে ওই বাসতে ওই বাসা মারা লাগবো।
হাত ছেড়ে দে।
খেলা যে হতাছে না, খেলা হবো।
হবো হবো হবো, কাইলে হবো।
আজকে হতাম না, মার। ও পিছনে দে। হয়তো পয়েন্ট হইছে।
কত হইল?
9 9।
হাই রা পানি তুলে মানে
মানে আট আছে নয় হয়। দে আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
মার মারিয়া উল্টে দে। আমি পিছিয়ে থাকি।
পয়েন্ট হয়েছে,
হ্যাঁ 9।
9 পয়েন্ট হয়ে গেছে কার?
হুম ওভার।
পয়েন্ট পাইছ।
এই
হাত ছেড়ে দে, দে।
9 পয়েন্ট হয়ে গেছে কার সাথে?
হ্যাঁ গুদাই না
পয়সা লাখ কোথি কাটা গেছে ফিরাও কোথি।
9-7।
ভালোবাসা দিবেন।
মারি না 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 তো হ্যাঁ
আই রে হেই,
দূরে দিছে।
কি হল যেন
হাত শেষ, হাত এবারে মার লে জুড়ে হ।
আর মনে যায় না হাত শেষ।
হ্যাঁ মার মার ডাউন।
ফুটবল গেছে, ফুটবল।
মারি তো না
লিটন হয়েছ? বাড়ি যাও, বাড়ি যাও।
মারি
এই তো কি নাই জুতা ছিল আবার হইছে।
পয়েন্ট
না।
হাত শেষ,
10।
হাত খাইছে,
আচ্ছা
হ্যাঁ
হাত শেষ না আগে?
হাসাচ্ছে।
খারাপ।
মার খাবারটা আসতে পারবি দে।
ইশালা রে
কিছু হয়ে দেই না।
আগা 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 আগা।
পয়েন্ট গিলা, পয়েন্ট গিলা ভাসতেই তো দিব, আনোয়ার কি পয়েন্ট দিয়ে দিব।
ও দুই একটা কানা যা ওই মারি
ওই তোমার বাইশটা আস্তে আস্তে শিখবো, বুঝো নাই?
মারে
তোমার বাইশটা একবারে শিখে লাগবো, আস্তে আস্তে গেলে শিখবো।
আঙ্গু মারি শুরু করিস। চলো
আহ,
ও আমার হাতে আছে, দিয়ে দিলাম।
হ্যালো ঠিক আছে
এদিকে গেল গা। মার দোনা হাতে খাওয়া খাওয়া খেলাম।
মারি
মার রে, মার মার। আচ্ছা তোরা দুনিয়া
বল কি ভিতরে আছেন না?
মারি
তুমি কি করো?
তোর কোটা মানে তোর ঘুরে নেব আমি ঘুরে পাবো।
না হাত শেষ, হাত কর।
ভাব আসছে।
আঙ্গু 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 ইস শালা
সময় নেই।
পয়েন্ট
কত
মনে রাখ
এ
বাবা
তোর কই দে বুঝলে তো হ্যাঁ কিলো আর পা কিলো আর হইলাম।
বোঝেন না দিতে কই জানে
এই দেবে দে, এই দিলে তো তাসলা আমার হাত দে।
একদম ভাই একদম।
মন জাম্বার খুললে পাম না তো দেখে।
গরম নাই গেছে গেল পাগলা।
এবার 10 হয়েছে, আমি তো 3।
আল্লাহ এটা করে মার ছেলেটা দিছিলাম হয়েছে এবার তো পার হয়ে পয়েন্ট দিলাম।
তোর হাত
আমি ডাউন ওর এলে ডাউন হবে করে।
মার
পয়েন্ট I আল্লাহ
বাতাস যায় না রে, কি তো তোর জন্য যায় না।
কেবল বাইশটা গুলো খুলছি আউট দেখছ বাধা হয়ে গেছে।
বাতাসে যাবো তোর যায় না। আমাকে তো বাতাস আমাকে তো
ওক দে মরিও
মাছ ভাই এ ভাই মরে ভাই।
দো।
আরে গেম উঠে এটা ধীরে হবো পাগলা মনে করিস। ও প্রথম কটা
আমি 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 আমি
প্রথম কটা গেছে
মার
মার প্রথম কটা গেছে না রে।
ভাইটা কাল দিবি তাই হবো।
বেড়া জ্যাকেট বেড়া হলে জ্যাকেটটা তো এলেছে, বুঝো না?
খালি নক খেলে তো খেলা যায় বাপ বেটা
মানুষ জায়গায় খুলিয়া লাইছে।
হ্যাঁ
মার
ও
বল দে
ভাই দে
হ্যাঁ, বুক ডাউন দিল।
জাল দায় মেরে দিন আল্লাহ হইছে হইছে হইছে। হ্যাঁ দিল। হ্যাঁ
রং রং
রং রং রং
জালে মেরে আল্লাহ হইছে না সামান্য উমরেছে
আদর
কি তোর সমান করি ওটা কেরা টানাইছে
জাল।
আমার বলা এটা।
তোর আর কত।